বিখ্যাত অভিনেত্রী supriya devi ছিলেন পরিচালক arabinda mukherjee বড় বৌদির ছোট বোন। উনিশশো সাতচল্লিশ সালের ঘটনা। arabinda mukherjee তখন নিউ থিয়েটার্সে বিমল রায়ের সহকারী। supriya দেবীর এক দিদি রাসবিহারীর কাছে সতীশ মুখার্জি রোডে থাকতেন। দিদির ডাকনাম ছিল বাচ্চু। সেই সময় supriya devi ওই দিদির কাছেই ছিলেন। আমরা সবাই জানি arabinda mukherjee দাদা ছিলেন বিখ্যাত সাহিত্যিক বনফুল। একদিন দাদার সঙ্গে অরবিন্দবাবু ওই দিদির বাড়িতেই গেছেন। সেখানে বনফুলের এক ভীষণ ভক্ত পুলিশ অফিসার জিপ গাড়ি চালিয়ে ওই বাড়িতে দেখা করতে এসেছেন লেখকের সাথে। হঠাৎ অরবিন্দবাবু এবং supriya devi বাইরে বেরিয়ে দেখলেন একটা ফাঁকা জিপ দাঁড়িয়ে আছে আর তার চাবিটা ভিতরেই ঝুলছে। supriya devi অরবিন্দবাবুকে জিজ্ঞাসা করলেন, তুমি কি গাড়ি চালাতে জানো? অরবিন্দবাবু বললেন, না। supriya devi বললেন, আমি জানি, তুমি এসো। এই বলে হাত ধরে টেনে নিয়ে পরিচালককে গাড়িতে বসালেন। গাড়ি স্টার্ট দিয়ে স্টিয়ারিং ধরে অভিজ্ঞ ড্রাইভারের মতো সোজা কালীঘাট পার্কের দিকে চলে গেলেন। অরবিন্দবাবু খুব অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে বেনু, তুই গাড়ি চালানো শিখলি কার কাছে? supriya devi গাড়ি চালাতে চালাতে বললেন, নিজে নিজে শিখেছি। আবার কিছু একটা বলতে যাচ্ছেন পরিচালক। supriya devi ধমক দিয়ে বললেন, অত কথা বলো না, গাড়ি চালাতে অসুবিধা হয়। কালীঘাট পার্কের কাছে এসে জিপটা বাঁ দিকে ঘুরিয়েই একটু এগিয়ে supriya devi থামলেন, কিন্তু গাড়িটাকে আর কিছুতেই ব্যাক করতে পারছেন না। ওদিকে হঠাৎ পুলিশ অফিসার বাইরে বেরিয়ে দেখছেন জিপ উধাও। তার তো মাথায় হাত, পুলিশের জিপ চুরি, হই হই পড়ে গেল। জিপ উধাও দেখে বাকি সবাই অবাক। প্রকাশ্য দিবালোকে পুলিশ অফিসারের জিপ চুরি, এই ঘটনা ঘটতে পারে? সবাই মিলে চারিদিকে খুঁজতে বেরিয়ে পড়লেন। এদিকে supriya devi গাড়িটা যত পিছনে আনতে চাইছেন তত ট্রাম লাইনের দিকে এগিয়ে যাচ্ছে, আর নায়িকা টেনশনে পড়ে উল্টো পাল্টা গিয়ার চেঞ্জ করছেন। supriya দেবীর জামাইবাবু সবার আগে খুঁজতে খুঁজতে কালীঘাট পার্কে পৌঁছে চিৎকার করে উঠলেন, ওই তো জিপ! জামাইবাবুর নাম ছিল ধীরেন। ধীরেনবাবুর চিৎকার শুনে পুলিশ অফিসারও দৌড়ে এবার ওইদিকে আসছেন। supriya devi তাদের দুজনকে দৌড়ে আসতে দেখে তাড়াতাড়ি গাড়ির স্টার্ট বন্ধ করে দিলেন। অরবিন্দবাবুকে বললেন, পুলিশ আসছে, পালাও। এই বলে গাড়ি থেকে নেমেই দৌড় দিলেন।